Write a conversation between a freelancer and client about lead generation work. Lead generation কাজ নিয়ে ক্লায়েন্ট এবং ফ্রিল্যান্সারের মধ্যে একটি কথোপকথন বা একটি কনভারসেশন আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেখেন তাহলে freelancing রিলেটেড যে ভোকাবুলারি বা যে শব্দার্থ রয়েছে এগুলো একসময় আপনার মুখস্থ হয়ে যাবে এবং আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে ক্লায়েন্ট আর ফ্রিল্যান্সারের মধ্যে কিভাবে কথাবার্তা হয়। তো দেখুন, এখানে প্রথমে ফ্রিল্যান্সার বলছে, hello, thank you for reaching out, could you please share more details about the lead generation work. কি বলছে এখানে দেখুন, ডিটেলস মানে হচ্ছে বিস্তারিত, রিচিং আউট মানে পৌঁছানো, মোর মানে হচ্ছে কি আরো। তাহলে hello, thank you for reaching out, thank you for reaching out মানে আমার কাছে পৌঁছানোর জন্য আপনাকে ধন্যবাদ বা আমার সাথে যোগাযোগ করার জন্য আপনাকে ধন্যবাদ। Could you please share more details about the lead generation work? Lead জেনারেশনের কাজ নিয়ে আপনি কি আমাকে আরো বিস্তারিত জানাতে পারেন? এটা কে বলেছে? ফ্রিল্যান্সার। ক্লায়েন্ট কি বললো দেখি আমরা। ক্লায়েন্ট বললো, sure, I need you to find potential client for my digital marketing service. এখানে পটেনশিয়াল ক্লায়েন্ট মানে হচ্ছে সম্ভাব্য ক্লায়েন্ট, ফাইন্ড মানে হচ্ছে খোঁজা বা খুঁজুন, আর শিওর মানে অবশ্যই। তাহলে ক্লায়েন্ট কি বললো? Sure, I need you to find potential client for my digital marketing service. মানে ক্লায়েন্ট বলতেছে তার digital marketing সেবা পৌঁছে দেওয়ার জন্য তার ক্লায়েন্টের প্রয়োজন, ঠিক আছে। ফ্রিল্যান্সার কি বললো? ফ্রিল্যান্সার বললো, understand, could you specify the targeted audience and regions for the for those leads for this leads. এখানে টার্গেটেড অডিয়েন্স মানে হচ্ছে গিয়ে টার্গেট অডিয়েন্স মানে লক্ষ্যবস্তু শ্রোতা, রিজিয়ন্স বা মানে হচ্ছে কি অঞ্চল, আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে কি বোঝা। মানে ফ্রিল্যান্সার বলতেছে আন্ডারস্ট্যান্ড মানে আমি বুঝতে পেরেছি। Could you specify the target audience or regions for this lead, মানে আপনি কি লক্ষ্যবস্তু শ্রোতা বা অঞ্চলের বিষয়ে বিস্তারিত জানাতে পারেন? মানে আমি যে লিড কালেক্ট করব কোন অঞ্চলে লিড কালেক্ট করব, স্পেসিফিক আপনার কি কোনো টার্গেট রয়েছে? এটা ফ্রিল্যান্সার ক্লায়েন্টকে জিজ্ঞেস করলো। এখন ক্লায়েন্ট কি বলে দেখি আমরা। ক্লায়েন্ট বললো, my target audience is small business owner in the U S A and Canada. সে বলতেছে, দেখুন স্মল বিজনেস ওনার মানে হচ্ছে ছোট ব্যবসার মালিক। সে বলতেছে তার লক্ষ্য হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার যারা ছোট ব্যবসার মালিক রয়েছেন। আচ্ছা, এখন দেখুন ফ্রিল্যান্সার আবার কি বলতেছে? ফ্রিল্যান্সার বলতেছে, got it, do you have any specific tools or platforms in mind for this task? এখানে টুলস মানে হচ্ছে টুলস মানে যে টুলস যে সে কাজ করবে, মানে যে টুলসগুলো দিয়ে লিড জেনারেশনের কাজ করা হয়। গট it মানে বুঝতে পেরেছি বা বুঝেছি বা বুঝতে পারা, টাস্ক মানে হচ্ছে গিয়ে কাজ বোঝানো হয়েছে এখানে।
সে বলেছে গট it, মানে আমি বুঝতে পেরেছি। Do you have any specific tools or platform in mind for this task? মানে এই কাজের জন্য আপনার নির্দিষ্ট কোনো টুলস বা কোনো নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্ম আপনার পছন্দ আছে কিনা, বা আপনার নির্দিষ্ট করে আপনি আমাকে কোনো টুলসের কথা বলবেন কিনা বা কোনো প্ল্যাটফর্মের কথা বলবেন কিনা, এটা সে বোঝানোর চেষ্টা করেছে ফ্রিল্যান্সার। ক্লায়েন্ট বলছে I prefer LinkedIn and email outreach for lead generation. Email outreach মানে হচ্ছে কি আবার ইমেল আউটরিচ, বা প্রেফার মানে হচ্ছে পছন্দ। ক্লায়েন্ট বলছে কি, আমি লিড সংগ্রহের জন্য লিঙ্কডইন এবং ইমেল আউটরিচ পছন্দ করি। ফ্রিল্যান্সার কি বললো? Great choice. How many lead do you need per week? একদম বেসিক ইংরেজি, এগুলো আপনারা বুঝতেছেনই। ফ্রিল্যান্সার বললো চমৎকার, পছন্দ হয়েছে। প্রতি সপ্তাহে আপনার কতগুলো লিড প্রয়োজন? How many lead do you need per week? প্রতি সপ্তাহে আপনার কতগুলো লিড প্রয়োজন বা দরকার? ক্লায়েন্ট বললো around fifty qualified lead every week. Qualified lead মানে যোগ্য লিড, মানে সে বলেছে প্রতি সপ্তাহে আমার পঞ্চাশটি লিডের প্রয়োজন রয়েছে। আচ্ছা, ফ্রিল্যান্সার বললো alright, do you have a specific budget for this project? Budget মানে হচ্ছে কি বাজেট, প্রকল্প, প্রজেক্ট মানে প্রকল্প, অলরাইট মানে ঠিক আছে। ফ্রিল্যান্সার বললো অলরাইট মানে ঠিক আছে, এই কাজের জন্য তোমার কি কোনো নির্দিষ্ট বাজেট আছে, মানে তুমি কত টাকা দিতে চাচ্ছ এই কাজ করানোর জন্য? এখন ক্লায়েন্ট বলতেছে yes, my budget is two hundred dollar per week for this work. Per week মানে প্রতি সপ্তাহে, মানে প্রতি সপ্তাহে কাজের জন্য বাজেট কত? দুইশো ডলার। ফ্রিল্যান্সার বললো that works for me, মানে এটা আমার জন্য ঠিক আছে, বা it's fine for me. When would you like to start? তুমি এটা কখন শুরু করতে চাচ্ছ? ক্লায়েন্ট বললো I would like to start next Monday, আমি পরবর্তী সোমবার থেকে শুরু করতে চাচ্ছি। নেক্সট মানডে হচ্ছে পরবর্তী সোমবার। এখন ফ্রিল্যান্সার কি বললো দেখি। ফ্রিল্যান্সার বলতেছে perfect, I will prepare a starting and share it with you before starting. Sorry, এটা স্টার্টিং না, strategy. Perfect, I will prepare a strategy and share it with you before starting. মানে চমৎকার, আমি একটা কৌশল প্রস্তুত করব এবং শুরু করার আগে আপনার সাথে সেটা শেয়ার করব বা ভাগ করব। স্ট্র্যাটেজি মানে হচ্ছে কি কৌশল, শেয়ার মানে হচ্ছে শেয়ার করা বা ভাগ করা, প্রিপেয়ার মানে প্রস্তুত করা। ক্লায়েন্ট বলতেছে সাউন্ডস গুড, মানে ভালো শোনাচ্ছে। Please keep me update throughout the process. এখানে কিপ আপডেট মানে হচ্ছে আপডেট রাখা, আর প্রসেস মানে হচ্ছে কি প্রক্রিয়া, থ্রু আউট মানে সর্বত্র। মানে ক্লায়েন্ট বলছে সাউন্ড গুড মানে ঠিক আছে বা ভালো শোনাচ্ছে, please keep me update throughout the process, মানে কাজ চলাকালীন আমাকে আপডেট রাখতে ভুলবেন না। ফ্রিল্যান্সার বলতেছে অ্যাবসুলেটলি।
I will ensure you are sorry absolutely I will ensure you are informed every step of the way. এখানে এনশিওর মানে হচ্ছে নিশ্চিত করা, এভরি স্টেপ মানে প্রতিটি ধাপ, অ্যাবসুলেটলি মানে অবশ্যই, ইনফর্মড মানে অবহিত করা। সে বলতেছে আমি প্রতিটি ধাপে তোমাকে জানাবো, প্রতিটি ধাপে ধাপে তোমাকে নিশ্চিত করবো যে আমি কি কাজ করছি। ক্লায়েন্ট বলছে thank you, looking forward to working with you. ধন্যবাদ, আপনার সঙ্গে কাজ করার জন্য অপেক্ষা করছি। লুকিং ফরওয়ার্ড টু মানে অপেক্ষা করা, মানে অধীর আগ্রহ অপেক্ষা করা, ওয়ার্কিং মানে হচ্ছে গিয়ে কাজ করা।